ইঞ্জিনে ফুয়েল পাম্প সেট আপ করার পর স্টার্ট করার পদ্ধতি একটু দেখাচ্ছি, দেখেন। প্রথমে কিন্তু ফুয়েল লাইনে এয়ার আছে, এয়ারটা ব্লিডিং করতে হবে। তার জন্য আপনাকে একটু এই যে 19 নাম্বার এই বোলগুলো লুজ দিয়ে কিন্তু সেলফ মারতে হবে। 19 নাম্বার এই বোলগুলো লুজ দিয়ে আমরা সেলফ মারতেছি এখান থেকে হাওয়াটা বের করার জন্য। তো এক চান্স দিয়েছি, হয় নাই। এবার আমরা ফিট পাম্পটা একটু প্রেশার তৈরি করে নিব, যেটা লো প্রেশার পাম্প বা হ্যান্ড পাম্প বলি। এটা অনেকে এসি পাম্প বলে, এসি পাম্প বলা যাবে না, এটা ফিট পাম্প বা হ্যান্ড পাম্প বা লো প্রেশার পাম্প। এটাও আমরা একটু প্রেশার তৈরি করে নিলাম। এবার আরেকবার সেলফ মারবো। সেলফ মারার পর দেখি আমাদের নজেলের হাওয়া শেষে আমাদের যে ফুয়েলটা আসে কিনা দেখি। সেলফ মারতাছি, দেখেন এখন দেখি ফুয়েলটা যে প্রত্যেকটা নজেলে কিন্তু ফুয়েল চলে আসছে। এবার আমরা এই নজেলের যে 19 নম্বর বোলগুলো আছে সেগুলো ফুললি টাইট দিয়ে নিব একেবারে সম্পূর্ণরূপে। আশা করি নেক্সট বার স্টার্ট হয়ে যাবে। তা আপনারা যারা ফুয়েল পাম্প ইনস্টল করেন তারা অবশ্যই ফুয়েল পাম্পের টাইমিংটা সঠিকভাবে সেট আপ করবেন। অ্যাডভান্স এবং রিটার্ন এই দুইটা সঠিকভাবে দেখে নেবেন। অ্যাডভান্স রিটার্ন করার জন্য কিন্তু লেট পিক আপ হতে পারে, কারেন্ট পিক আপ হতে পারে বা ফুয়েল পাম্পের শেপ ভেঙে যেতে পারে। তাই আপনারা এটা সেট আপ করার জন্য সঠিক টাইমিংটা দেখার জন্য পূর্বের আমার একটা ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো নজেলের মুখগুলো আমরা মুছে নিলাম যেন ফুয়েল লিক করলে আমরা দেখতে পারি। এবার দেখেন আমরা সেলফ মারবো, দেখি স্টার্ট হয় কিনা। তো অবশ্যই আমাদের ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ইঞ্জিন কিন্তু স্টার্ট হয়ে গেছে। স্টার্ট হওয়ার সাথে সাথে অ্যাক্সেলেটার দেওয়া যাবে না, কেননা ইঞ্জিন অয়েলটা কিন্তু চেম্বারে থাকে। এই চেম্বার থেকে অয়েল পাম্পটা কিন্তু অয়েলটা সার্কুলেশন করতে একটু সময় নেয়। ইঞ্জিন হেড পর্যন্ত কিন্তু এই যে এখন অয়েল চলে আসছে, দেখেন একটু পরে কিন্তু অয়েল আসে। তাই স্টার্ট হওয়ার সাথে সাথে অ্যাক্সেলেটার কখনো দেবেন না, যদি দেন তাহলে ইঞ্জিন হেডে কিন্তু মার খাবে, ইঞ্জিন ব্যাড সাউন্ড দেবে, ইঞ্জিনের ক্ষতি হবে। অবশ্যই আপনারা একটু সময় নেবেন। আর এখানে অয়েল ক্যাপটা খুলেও কিন্তু দেখে নিতে পারেন যদি অয়েল মিটার খারাপ থাকে। ভাই অবশ্যই ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের মেকানিক্স ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।